কোটরা জাফরপুরে কাপড়ের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড, ১৫ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি। রবিবার ভোররাতে উত্তর ২৪ পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকের কোটরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জাফরপুর দক্ষিণপাড়া এলাকায় একটি কাপড়ের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রাথমিক অনুমান, এই অগ্নিকাণ্ডে প্রায় ১৫ লক্ষ টাকার কাপড় পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার ভোররাতে যখন স্থানীয় মানুষজন নামাজ পড়তে যাচ্ছিলেন, তখন তারা গোডাউন থেকে ধোঁয়া বের হতে দেখেন। সঙ্গে সঙ্গে তারা দোকানের মালিককে খবর দেন এবং নিজেরা ছুটে এসে দোকানের শাটার ভেঙে আগুন নেভানোর চেষ্টা করেন। কিন্তু আগুন এতটাই দ্রুত ছড়িয়ে পড়েছিল যে সম্পূর্ণ গোডাউনের কাপড় পুড়ে ছাই হয়ে যায়।
সে সময় নামাজ পড়বো বলে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখন ওই রাস্তাতে দেখলাম বিশাল ধোঁয়া উঠতেছে, বিশাল ধোঁয়া উঠছে। এইবারে আমি ওদের বাড়িতে খবর দিয়ে নামাজ পড়তে ঢুকে গেলাম। নামাজ পড়ে বেরিয়ে এসে দেখি এরা তখন জল দিচ্ছে, পানি দিচ্ছে।
আগুন তখন জ্বলছিল ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন তখন প্রচণ্ড আগুন জ্বলছে।
ভিতরটাই জ্বলছিল।
হ্যাঁ, ভেতরে।
একে নিয়ে আসিনি, আমি রাস্তা থেকে দেখলাম আমার চাচাতো ভাই ওখানে মুদিখানা দোকান আছে, ও দোকান খুলেছে আর আমি বিরাজ করছিলাম, করে ধোঁয়ার চোখে আমি বললাম যেটা ওই সাইডে ধোঁয়া হচ্ছে কেন? তা বলছে ও দৌড়ে বল তুই চাবিটা দেখ। ও ছুটে এসে দেখে যে এখানে ধোঁয়া উঠছে। তাহলে আমাদের না ফজর নামাজ পড়তে যায়, পাশেই বাড়ি, ও লোকে দিয়ে বলে দিল যে তুমি একটু খবরটা পৌঁছে দাও, এইটুকুনি ব্যাস।
দেখলাম সবাই মিলে ওই হাঁকাচেল্লা করছে যে এখানে আগুন ধরে গেছে, আগুন ধরে। আমার বন্ধু আশিকুল ও ফোন করলো আমাকে যে আমাদের গোডাউনে আগুন ধরে গেছে। এবার এসে সবাই মিলে হাতে বিঁধে ওখান দিয়ে জল এনে সব দেওয়া শুরু করলাম।
আপনারা কখন দোকান খোলেন?
দোকান খোলে ধরো আমার বন্ধুর দোকান, ওরা দোকান মানে যখন কাস্টমার আসে গোডাউনে তখন খোলে, যে পাইকারি মাল সেল করে।
এমনি সময় বন্ধই থাকে?
এমনি সময় বন্ধই থাকে।
কাউকে কি সন্দেহ হয়?
না, তেমন কোনো সন্দেহ নেই।
দোকানের মালিক জানান, গোডাউনে মূলত জিন্সের প্যান্ট, গেঞ্জি, জামা সহ বিভিন্ন ধরনের কাপড় ছিল। কী কারণে এই অগ্নিকাণ্ড ঘটল তা এখনও স্পষ্ট নয়। এই ঘটনায় তিনি দত্তপুকুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ পুরো ঘটনাটি তদন্ত শুরু করেছে।
আগুন লেগে গেছে
কোথায়?
দোকানে।
কখন জানতে পারেন?
জানতে পেরেছি ভোর 4টে 4:30-এর দিকে, কিন্তু রাত্রের কখন লেগেছে আমরা তা জানি না।
কিসের দোকান ছিল?
এটা রেডিমেড গার্মেন্টসের দোকান, হোলসেলার দোকান ছিল, পাইকারি।
ফার্স্টে কে দেখেছে?
ফার্স্টে এখানকার বাজারের একটা দোকানদার দেখতে পেয়েছে, তারপর যারা নামাজ কালাম পড়তে যায় তারা পরপর দেখতে পেয়েছে।
কত সময় মোটামুটি তখন বাজে?
তখন ওই 4:30-এর ভিতরে।
কালকে রাতে কখন দোকান বন্ধ করেছিলেন?
আমাদের রাত্রে সব দিন দোকান খোলা হয় না, কালকের আমাদের দোকান খোলা হয়নি। আমাদের কালকের মার্কেট ছিল হরিশাহাটে, সেই মার্কেটে ছিলাম, কালকে আমাদের দোকান খোলা হয়নি, কাল দোকান বন্ধই ছিল।
আচ্ছা, কত টাকার মাল ছিল?
১৫ লক্ষ টাকার মাল ছিল,
এখন কি অবস্থা?
এখন সব পুড়ে শেষ হয়ে গেছে,
কতটা ক্ষতি হলো?
পুরোটা সব শেষ, কিছুই নেই আর।
ব্যবসা কি লোন নিয়ে নাকি এমনি?
হ্যাঁ, লোন নিয়ে।
তাহলে তো পুরো পথে বসতে হলো।
হ্যাঁ,
কি করবেন এখন?
এখন কি করব কিছু বলতে পারছি না।
একটাই দোকান?
আমার দোকান এখানে পরপর দুটো তিনটেই দোকান, কিন্তু পাশের দোকানটা কাজ করবো বলে সব একটা দোকানেই মাল লোড করা হয়েছিল, বা কাজ করবো বলে আমরা ওই সব পরিষ্কার করে একটা দোকানেই মাল পুরো লোড করে রেখে দিয়েছিলাম।
ভিতরে কি কি ছিল?
বিক্রি করে jeans pant, shirt, T shirt, বাবা স্যুট,
আর আর কিছু?
এইগুলোই আমাদের বিজনেস।
Table chair?
হ্যাঁ, টেবিল চেয়ার, দামি টেবিল চেয়ার ছিল।
কি করে লাগলো কিছু বোঝা যাচ্ছে?
না, তা আমি কিছু বুঝতে পারি না। আমি মার্কেটে ছিলাম, আমার কাছে ভোর 4টের সময় খবর গিয়ে 4:30-এর পরে।
কারেন্টের তার তো সমস্ত পুড়ে গেছে।
কারেন্টের ইলেকট্রিক তারও তো পুড়ে গেছে দেখছি। এখন কিসের থেকে এখন বলতে পারছি না, আমি কিছু বলতে পারছি না।
তাহলে কি ইলেকট্রিক থেকে নাকি কেউ কাউকে সন্দেহ হয়?
আমি কোনো সন্দেহ কাকে করব?
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন দিয়েছি।
আমি সকালে শুনলাম যে এখানে এই যে দোকানটা ছিল শাড়ির দোকান, বিভিন্ন বস্ত্র ছিল এখানে, সেই দোকানে আগুন লেগেছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি এসেছিলাম, এসে দেখেছি এবং দত্তপুর থানার আইসিকেও আমি জানিয়েছি। তারপরে পুলিশ এসেছিলেন, ওনারা দেখে গিয়েছেন এবং যথেষ্ট আশ্বাস দিয়েছেন যে তদন্ত করে যে সঠিক কারণে যে কারণে আগুন লেগেছে সেই তদন্ত করে নির্দিষ্ট কারণ খুঁজে বার করার জন্য তারা আশ্বাস দিয়ে গেছে।
কি থেকে লাগলো কিছু বোঝা গেল?
আপাতত সেরকম কোনো অনুমান করা যাচ্ছে না। আমরা পুলিশ প্রশাসনের উপরে ভরসা আছে, তদন্ত করে সঠিক কারণ বার করার জন্য আমরা অনুরোধ করেছি।
পঞ্চায়েত থেকে কোনোভাবে কি পাশে দাঁড়াবেন?
হ্যাঁ, অবশ্যই পাশে তো দাঁড়াতেই হবে, কারণ এলাকার মানুষ যারা ব্যবসায়ী আছে, ছোটোখাটো এইসব ব্যবসায়ী যারা আছে, তাদের পাশে যদি পঞ্চায়েত বা প্রশাসন না দাঁড়ায় তাহলে ব্যবসায়ী তো তারা মারা পড়ে যাবে। সেই ক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে সর্বত্র রকম যত রকম সহযোগিতা দরকার আমি প্রধান হিসাবে তাদের পাশে অবশ্যই দাঁড়াবো। সকালেও এসেছিলাম, এখনও এসেছি, যতবার ডাকবে আমাকে ততবার আমি আসবো, তাদের পাশে আমি দাঁড়াবো।